আসসালামু আলাইকুম বন্ধুরা হেলদি লাইফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্কিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে অ্যারিস্টোকট প্লাস এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইকোনাজল নাইটেট ওয়ান প্লাস টাইম সিনোলন অ্যাসিটোনাইট জিরো পয়েন্ট আর এই উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড এখন আসুন যে অ্যারিস্টোকট প্লাস এই ক্রিমটির কার্যকারিতা কী অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ত্বকের বিভিন্ন সমস্যায় যেখানে ব্যাকটেরিয়া অথবা ছত্রাক আক্রমণের ভয় থাকে সেগুলোর চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয় যেমন ত্বকের বিভিন্ন প্রকার চুলকানি দূর করতে অষুধটিকে ব্যবহার করা হয় বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে অসুরটিকে ব্যবহার করা হয় ত্বকের ফুসকুড়ি দূর করতে অসুরটিকে ব্যবহার করা হয় একজিমা দূর করতে অসুরটিকে ব্যবহার করা হয় ইত্যাদি তো সাধারণত এরিস্টোকট প্লাস এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই এখন আসুন যে এরিস্টোকট প্লাস এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে দিনে দুইবার বিশেষ করে সকালে এবং রাত্রে পরিমাণ মতো ক্রিম লাগাতে হবে আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে হালকা ত্বকের জ্বালাপোড়া হতে পারে এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া আর বিশেষ করে ত্বকের ভাইরাস জনিত রোগে ক্রিমটিকে ব্যবহার করা যাবে না যেমন হার্পিস ভ্যারিসা এই রোগগুলোতে ওষুধটিকে ব্যবহার করা যাবে না আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালে মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে অ্যারিস্টোকট প্লাস এই ক্রিমটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে আর অ্যারিস্টোকট প্লাস এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ গ্রাম একটি টিউবের দাম বা মূল্য মাত্র চল্লিশ টাকা তো বন্ধুরা একটি কথা আপনারা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরে সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ওষুধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে